আসসালামু আলাইকুম। ডিটেলসের বাইরে কখনো কথা বলবেন না। আপনার ভিডিও যদি পাঁচ মিনিট হয়, চেষ্টা করুন তিন মিনিটে শেষ করে দিন। সাত মিনিট করলে কেউ দেখবে না। এখানে প্রত্যেকেই অল্প সময় ভিডিও শেষ করার চেষ্টা করে, পাঁচ মিনিটের ভিডিও দু এক মিনিট দেখে ভিডিও কেটে দেয়। সেক্ষেত্রে আপনি যদি in screen, in to, out to, subscribe করুন এসব কথা বলে যদি সময় নষ্ট করে, সেক্ষেত্রে যারা ভিডিও দেখে তারা কিন্তু বিরক্ত হবে, আর তারা বিরক্ত হলে আপনার ভিডিওগুলো ইগনোর করবে। সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা ভিডিও ভিউ আসবে না। না ডিটেলস যা ভিডিওর ভিতরে যা আছে সেটা নিয়ে কথা বলবেন। যদি মানুষ যেটার জন্য আসছে সেটা থাকলে এটাতে, তাহলে অবশ্যই আপনার ভিডিওটা ক্লিক করবে এবং এটা ভাইরাল হবেই। তারপর আসি থাম্বনেল। আপনি ভিডিওর টপিকের সাথে লেখাটার মিল আছে এমন কিছু লিখিয়ে দিবেন যে লেখাটা শুনলে মানুষের ব্রেনটা অ্যানালাইজ করে ক্লিক করতে বাধ্য করে লেখাটাতে দেখি। তাহলে এই লেখাটা যদি ব্রেনটাকে অ্যানালাইজ করে ক্লিক করার কাজ করে, তাহলে কিন্তু প্রত্যেকেই ভিডিওটা ক্লিক করবে। একটা ভিডিও ক্লিক করার জন্য থাম্বনেল অনেক বড় কাজ করে। ভিডিওটা যদি ভালো হয় সেক্ষেত্রে ভিডিও ফুল পারফরমেন্স আসে, ভিডিওটা র্যাঙ্ক করার সম্ভাবনা থাকে। আর একটা ভিডিও সার্চ নেওয়ার জন্য টাইটেল এবং ট্যাগ সবচেয়ে বেশি কাজ করে। টাইটেল বিশের থেকে ষাটের ভিতর রাখবেন এবং ভিডিও পাবলিশ করার আগে চেষ্টা করুন ট্যাগ সেট করে দেওয়ার জন্য, সেক্ষেত্রে ভিডিও র্যাঙ্ক করবে। এখন ভিডিও ট্রেন্ডে থাকলে সব ভিডিওগুলো ভাইরাল করে। আর আগে প্রতিদিন ভিডিও পাবলিশ করলে যে কোনো ভিডিও ভাইরাল হতো, এখন আর চ্যানেল ইমপ্রেশন করা হয় না। ভিডিও পারফরমেন্সের ওপরে ভিডিওকে র্যাঙ্ক করানো হয়, ভাইরাল করানো হয়। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সুস্থ থাকার কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।